এই মিক্সচার গ্রাইন্ডারটার বুশ খারাপ হয়ে গেছে। গ্রাইন্ডারটি খুলবো, খুলে এর মোটরের যে বুশ আছে বুশটা আজকে চেঞ্জ করবো। তা আজকের এই ভিডিওতে তোমরা শিখতে পারবে মিক্সচার গ্রাইন্ডারে যে কোনো মিক্সচার গ্রাইন্ডারের বুশ কীভাবে চেঞ্জ করতে হয়। এই চারটা স্ক্রু কানেকশনগুলো খুলে এই চারটা স্ক্রু খুলে মোটরটা বাইরে বের করে নেব। কীভাবে বুঝবে যে মিক্সচার গ্রাইন্ডারটির বুশ খারাপ হয়ে গেছে? সাধারণত মিক্সচার গ্রাইন্ডারের লাইন দিয়ে চালালে এর আওয়াজটি ভাইব্রেট হবে এবং এটি প্রচণ্ড আওয়াজ করবে, তখনই বোঝা যাবে এর বুশটা খারাপ হয়েছে। তো পুরো মোটরটা বের করে নিয়েছি। এর দু সাইডে দুটো বোল্ট আছে, বোল্ট দুটো খুলে নেব। আচ্ছা, আজকে ভিডিওতে তোমরা শিখতে পারবে কীভাবে মিক্সচার গ্রাইন্ডারের বুশ চেঞ্জ হয়। চ্যানেলে নতুন হলে আর আমার ভিডিও যদি ফার্স্ট টাইম দেখো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে গুরুত্বপূর্ণ নানা রকম ভিডিও দেখবার জন্য। তা কার্বন দুটো খুলে দিয়েছি, খুলে যে দুটো কার্বনই খুলে খুলে নিয়েছি। একটা কার্বন ছোট হয়ে গেছে, এটাও চেঞ্জ করে দেবো। আর এই কভার, এই আর্মিচারটা প্রথমে এটাকে সীসা হলুদে ভালো করে ঘষে নিচ্ছি। আবার আর্মিচারের যে স্যাপ, স্যাপটা পুরো ঠিক আছে, বোঝাই যাচ্ছে। তাই এবার তোমরা দেখো ঢক ঢক করছে, এ বুশটা খারাপ হয়ে গেছে। তা পিছনের দিকে যে বুশটা আছে ওটা ওকে আছে। তাই নতুন একটা বুশ এটা নিয়ে স্যাবে আমি ঢুকিয়ে দিচ্ছি, কোনো কিন্তু আওয়াজ করছে না। এরকমভাবে চেক করতে হয়। তা এই পুরোনো বুশটা খুলতে হবে। তা বুশটা খোলার নিয়ম হচ্ছে প্রথমে একটু স্প্রে করে দিলাম, আর তোমার ডিজেল বা কোনো তেল দিয়ে দেবে। তা স্ক্রুড্রাইভার দিয়ে প্রথমে বুশটাকে যখনই মেরে এটাকে ঘুরিয়ে দিয়েছি, এবার ঘুরিয়ে দিয়ে পিছন দিয়ে মারলেই বুশটা আমাদের খুলে যাবে। তা বুশটা বুশটা খুলে যাওয়ার পরে এবার যে প্লেটটা আছে উপরের প্লেটটা আমাদের খুলতে হবে। তা প্লেটটা তোমরা কীভাবে খুলবে, দেখো দেখতে পাচ্ছ পুরোনো বুশটা কতটা ঢকঢক করছে এবং একটা আওয়াজ হচ্ছে, কিন্তু নতুন বুশটা আমি দিয়ে করছি, এখানে কোনো আওয়াজ হবে না বা খুব টাইটে বসে আছে, কোনো ঢকঢক নেই। ওকে, পুরো গ্লুটা বের করে নিয়েছি। এবার পিছন দিক দিয়ে তোমরা যে কোনো স্ক্রুড্রাইভার বা কিছু দিয়ে এটাকে প্রেশার দিয়ে খুলতে হবে।
হালকা পাতিটা দেখা যাচ্ছে যে প্লেটটা, বুশ কভারটা, তো পাতিটাকে এখান থেকে তোমরা পিছন দিয়ে হেমার দিয়ে বাড়ি মারতে হবে স্ক্রুড্রাইভার নিয়ে, বা চারিদিকে রাউন্ড করে করে মারলে এটা খুলে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তা ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখবে তোমরা, তাহলে পুরো যে কোনো মিক্সচার মেশিনের বুশ তোমরা নিজে চেঞ্জ করে নিতে পারবে। তো আমার বুশ কভারটা খুলে গেছে, এবার এখানে নতুন বুশ ইনস্টল করব। তা প্রথমে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তাই তুলোটা খারাপ হয়ে গেছে, নতুন একটি তুলো এখানে দিয়ে দেবো, যেখানে আমাদের মোবিল ওয়্যারটা দিতে হবে এখানে বেশি করে। তুলোটা গুঁড়ে দেবো। পুরোনো বুশটা যেহেতু খারাপ হয়ে গেছে, এর পরিবর্তে নতুন বুশটা এখানে লাগানো হবে। তো সেরকমভাবে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এখানে এবার তুলোটা পুরো করে মোবিল ওয়্যার, মোবিল তেল দিয়ে দিতে হবে। মোবিল অয়েল দিয়ে দিলে এবার যে পাতিটা আছে, এর পুরনো পাতিটাও ভেঙে গেছে, তার পরিবর্তে আরেকটি নতুন পাতি কভারটা আছে ওটা লাগিয়ে দেবো। বুশ কভারটা এখানে কীভাবে লাগাতে হবে তোমরা সমান করে বসিয়ে যে কোনো কিছু দিয়ে এটাকে প্রেসারে চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মারলে এটা সেট হয়ে যাবে। তো আমি স্ক্রুড্রাইভার দিয়ে সব দিয়ে রাউন্ড করে সব দিকে আস্তে আস্তে মেরে দিচ্ছি, তাহলে এটা সেট হয়ে যাবে। একদম সিম্পল ব্যাপার। তোমরা আমার ভিডিওটি দেখলে যে কোনো মিক্সচার মেশিনের বুশ তোমরা এই ভিডিওটি দেখে চেঞ্জ করে নিতে পারবে, সামান্য একটি ব্যাপার। সুন্দর সেট হয়ে গেছে, তা দেখতেই পারলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। পুরো ওকে। এবার আমি মোটরটা ফিটিং করে দেবো। তাহলে আজকের ভিডিওটা আমার বুশ কীভাবে চেঞ্জ করতে হয় সেটাই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে টাটা, বাই বাই, দেখা হবে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই ছোট যে বলটা থাকে এটা অবশ্যই কিন্তু তোমাদেরকে দিতে হবে। তা আমি এখানে একটু বলটা একটু গ্রিজ লাগিয়ে এখানে সেটিং করে এটা ঢুকিয়ে দেবো। তাছাড়া মিক্সচার মেশিন এটি অনেক ভিডিও আমার চ্যানেল আছে, ফিটিং ভিডিও থেকে শুরু করে অনেক ভিডিও তোমরা ওখান থেকে আমার চ্যানেলে চেক করে দেখে নিতে পারবে।
আর যারা যারা ভিডিওটি এত পর্যন্ত দেখেছো অবশ্যই এই ভিডিওটি একটু করে লাইক করে দিল, কেন ভিডিও লাইক করলে আমাদের ভিডিও করার আগ্রহ অনেক বাড়ে। আর তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমরা কেমন ধরনের বা কী ধরনের ভিডিও দেখতে চাও। তা তোমাদের কমেন্টগুলো পড়ে সবগুলো যে আমার ভিডিও ছাড়া আছে সব কমেন্টে তোমরা যতগুলো ভিডিও কী ধরনের ভিডিও প্রত্যেকটা ভিডিওই আমি যে কোনো একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দেবো বা আমি করার চেষ্টা করবো ভিডিওগুলো।